ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আর আজকের টিউটোরিয়ালের মুখ্য বিষয়টা হচ্ছে আপনার private bank, যে meghna bank পিএলসির আপনার অনলাইন বেসের সার্কুলারটা নির্ভুলভাবে ফিল আপ কীভাবে ফিল আপ করা হয় সেটা দেখাবো আপনার। আশা করি টিউটোরিয়ালের পরে এই রিলেটেড আপনার কোনো ইস্যু থাকবে না। এখানে আপনার এই পেজটা যদি আসার জন্য আপনার কী করতে হবে, আপনার ক্যারিয়ার, আপনার যে ব্রাউজার আছে সেখানে আপনাকে meghna bank ক্যারিয়ার লিখলে এরকম একটা পেজ আসবে বা লিঙ্ক আসবে। এখানে ক্লিক করলে বা দেখতে পারেন যে meghna bank পিএলসি এরকম একটা লিঙ্ক ওপেন হবে। ওকে, এখানে আপনার দুইটা অপশন দেখতে পাবেন, একটা জব ভিউ, অ্যাডভার্টাইজমেন্ট। অবশ্যই এখানে আপনার যে রিকোয়ারমেন্টগুলো দেখে নেবেন, কারণ private bank হাই রিকোয়ারমেন্ট চাওয়া হয় সব ক্ষেত্রেই। আর এটা হচ্ছে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান এখানে ক্লিক করবেন। যেহেতু আমি অ্যাপ্লাই প্রসেসিংটা দেখাবো তাই আমি এখানে ক্লিক করব। এরকম একটা প্যানেল আসবে। এখানে দুটো অপশন আছে। এখানে গেলে আপনার ক্যারিয়ার প্যানেল ফেরত যাবেন। আবার যদি আমরা ক্লিক করি, যদি এই জায়গাটা আমরা ক্লিক করি তাহলে একটা পেজ, নতুন একটা পেজ বা ওয়েব লেআউট ওপেন হবে ক্যারিয়ারে। তো এখানে তারা একটা আমাকে অপশন দিচ্ছে বিডিজবস ডট কমে। তো বর্তমানে যে প্রাইভেট ব্যাঙ্কগুলো আছে বাংলাদেশে, তারা দুইভাবে আপনার রিক্রুটমেন্ট প্যানেলটা তৈরি করে। একটা হচ্ছে তারা নিজেরাই হ্যান্ডেল করে, অথবা তারা third party BDjobs dot com বা হোয়াইট এইচআর, আলাদা আলাদা আপনার কিছু থার্ড পার্টি আছে বা ট্যালেন্ট গ্রুপ, বিভিন্ন private bank বিভিন্ন এটা প্রিফার করে। ম্যাক্সিমাম আপনার বিডিজবস ডট কমকে ফলো করে থার্ড পার্টি হিসাবে। এরকম একটা প্যানেল আসবে। আপনার অবশ্যই একটা বিডিজবস ডট কম অ্যাকাউন্ট থাকতে হবে meghna bank এ যদি আপনি অ্যাপ্লাই করতে চান। ওকে, খুব সহজে করা যায়, দেখতে পারেন। যদিও ম্যাক্সিমাম তথ্য ম্যানুয়ালি ফিল আপ করতে হয়, বাট করে রাখলে ভালো কি অনেক ব্যাংকের এই সুযোগ সুবিধা পাওয়া যায়। ম্যাক্সিমাম তথ্য অটোমেটিক তারা ফিল আপ করে নেয়। এখানে আপনি আপনার যে ইউজার আইডি যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি আগে বিডিজবস ডট কমে ঢুকবেন, দেন বাকি জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আমি ঢুকতেছি। তো এন্টার করার পর এমন একটা পেজ ওপেন হবে। এখানে দুটো অপশন আছে, যে এই এখানে অনেকগুলো বিষয় আসে। এই বিষয়গুলো কিন্তু আমার বিডিজব ডট কম থেকে নেওয়া হয়েছে, নামটা যেহেতু আসছে এখান থেকে, চাইলে সিভিটা আপনি ভিউ করতে পারবেন। তারপর আপনি চেষ্টা করবেন সবগুলো তথ্য ফিল আপ করার নতুন করে, কারণ কোনো তথ্য থাকলে অ্যাড করে দিবেন। প্রাইভেট ব্যাংকে যত বেশি ইনফরমেশন থাকে। ওকে, দেন আমি আপডেট সিভি লিখতেছি। যদি মনে করেন আপনার আপডেট করার কোনো প্রয়োজন নাই, তাহলে এটাকে লিখলে অটোমেটিকলি এটা ক্লোজ হয়ে যাবে, অথবা এটা লিখলেও হবে। আমি আপডেট দিচ্ছি, যদি কোনো চেঞ্জ আমার প্রয়োজন হয় আমি অবশ্যই দিব। এখানে আপনারা পার্সোনাল ইনফরমেশনের মধ্যে যেগুলো আপনার বিডিজব ডট কমে আছে সেগুলো আপনারা অটোমেটিক দেখতে পারবেন। এখানে সব কিছু শো করতেছে, যেমন father's name, date of birth, সব কিছুই আপনার। যদি কোনো গ্যাপ থাকে অবশ্যই ওটাকে ফিল আপ করে নেবেন সুন্দর করে, ঠিক আছে। প্রাইভেট ব্যাংকে কিন্তু সব কিছু ইনফরমেশন আপনারা তারা দেখে। এর আমার অ্যাড্রেস, আমার মোবাইল নাম্বার সব কিছু আপনারা দেখতে পারবেন, যেটা যেটা আপনার বলা আছে। Emergency contact number, primary email সব কিছু বলে দেওয়া আছে আমার। ওকে, তো এখানে আমার পার্সোনাল ইনফরমেশন গেল। তারপরে যদি আমরা দেখি এটা অ্যাড্রেস ডিটেল ক্লিক করলাম, যদি আমরা অ্যাড্রেসে ক্লিক করি আমার একটা প্যানেল চলে আসবে। আপনার যদি আমরা চেঞ্জ করতে চাই, একটা হচ্ছে প্রেজেন্ট, হচ্ছে পার্মানেন্ট, আমি দুটোই চেঞ্জ করব আমার প্রয়োজন। এটা হচ্ছে আমার জেলা ঢাকা, এটা হচ্ছে আমার থানা, ঠিক আছে। থানা যদি না খুঁজে পান, এই যে উপরে লেখা আছে সিলেক্ট থানা, থানাটা দিবেন। এখানে সূত্রাপুর দেওয়া আছে আমার থানাটা, পোস্ট অফিস হচ্ছে এটা। ওকে, এটা হিসেবে অবশ্যই বলবো যে আমরা যদি থানাটা চেঞ্জ করি, যদি আমি গেন্ডারিয়া দিই, এটা কিন্তু আর ওপেন হচ্ছে না, মানে কোনো পোস্ট অফিস আসতেছে না। যদি এমন কোনো হয় তাহলে আপনি আপনার থানার নিকটবর্তী থানা দিবেন। যদি এমন হয়, যেহেতু হচ্ছে না, তার মানে গেন্ডারিয়া থানার কোনো পোস্ট অফিস খুঁজে পাচ্ছে না, ঠিক আছে। আমাদের থানা কিন্তু গেন্ডারিয়া, তার কিন্তু এখানে পোস্ট অফিস আসতেছে না, পোস্ট অফিসে কিন্তু গেন্ডারিয়া। এমন হলে নিকটবর্তী আপনার পোস্ট অফিস দিবেন। আমি সূত্রাপুর দিচ্ছি। এখন যদি আমি ক্লিক করি আসবে, কিন্তু এই অপশনটা কিন্তু অনেকের প্রবলেম হয়, এই গেন্ডারিয়াটি আছে। ওকে, আমাদের থানাটাও হচ্ছে গেন্ডারিয়া, পোস্ট অফিসও গেন্ডারিয়া, এখানে একটা কনফ্লিক্ট হয়। তো আপনারা আশেপাশে চেঞ্জ করে দেবেন, এটা কোনো ইস্যু না। আমি অ্যাড্রেসটা চেঞ্জ করতেছি, আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা আমি চেঞ্জ করলাম, আমি পার্মানেন্ট অ্যাড্রেস দিচ্ছি। তো পার্মানেন্ট অ্যাড্রেস এই আমার আমার থানা জেলা সব একরকম, জাস্ট আমার বাসার ঠিকানাটা চেঞ্জ হবে। দেন আমি সেভ দিচ্ছি, এখন সেভ হলো। আমি একটু নিচের দিকে যাচ্ছি, অ্যাড্রেসটা আমার okay, present address permanent address চাইলে আমি এডিট করতে পারবো এখান থেকে। দেন আমি ক্যারিয়ার অ্যাপ্লিকেশন দিচ্ছি, এটা হচ্ছে আমার অবজেক্টিভ। আমি যেটা লিখলাম সেটা হচ্ছে to show excellence on field, আপনারা দিতে পারবেন। স্যালারিটা চেঞ্জ করবেন, স্যালারিটা অবশ্যই চেঞ্জ করবেন। স্যালারি কত আপনার, আপনারটা আপনি দিবেন, আমি দিচ্ছি আমারটা। এক্সপেক্টেড অবশ্যই যে প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করতেছেন সেই প্রতিষ্ঠানের মতো থাকবে। যেমন মেঘনা ব্যাংকের বর্তমান সার্কুলারে আপনার স্যালারি হচ্ছে ফিফটি থাউজেন্ড, তো ফিফটি থাউজেন্ড রাখবেন।
আর এটার সাথে কম্বিনেশন করে আশপাশে রাখার চেষ্টা করবেন, তিরিশ হাজার, পঁচিশ হাজার এমন। আপনার যে চাকরি খুঁজতেছেন সেটা আপনার দিবেন। যেহেতু আপনাদের আর এক্সপিরিয়েন্স নাই, আপনার মিড লেভেল দিবেন, টপ লেভেল দেওয়ার চেষ্টা করবেন না, কারণ উইদাউট এক্সপিরিয়েন্স টপ লেভেল চাকরি কখনো পাওয়া যায় না। মিড লেভেল লাগবে, এন্ড লেভেল কেউ দিবেন না। ওকে, আপনার মূল্যায়ন কমে যাবে। ফুল টাইম দিবেন অলওয়েজ, ফুল টাইমটা পার্ট টাইম এগুলো দিবেন না, কিন্তু ফুল টাইম দিবেন। দেন সেভ দিবেন। আমি রিজাইন দিচ্ছি, ওকে করে ওকে, এটা হলো। অ্যাড্রেস চেঞ্জ হলো, আমার ক্যারিয়ার অ্যাড্রেস চেঞ্জ হলো। আমার প্রিফার্ড এরিয়া, আমি কোন জায়গায় কাজ করতে চাই, আমার আসলে লোকেশনগুলো কি, এটা অবশ্যই আপনারা এডিট করবেন। এটা যার যেটা পছন্দ সেটা। আর যেমন আমি accounting, finance, marketing, data entry, এগুলা যেগুলো চিপ এগুলো কেটে দিবেন, অ্যাড করবেন। এগুলো ভালো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ব্যাংক করতেছেন ব্যাংকে সবার আগে রাখবেন। দেন আপনার আপনাদের পছন্দ আছে অবশ্যই, যেটা আমি বললাম, এইচআর দিতে পারেন। ওকে, দেন আপনার হতে পারে এটা কমার্শিয়াল দিতে পারেন। তারপর এখানে আর তেমন দেখা যাচ্ছে না, মার্কেটিংয়ে দিতে পারেন যেটা পছন্দ করেন। ওকে, ম্যাক্সিমাম তিনটা আমি মার্কেটিংটা কেটে দিচ্ছি। আচ্ছা হচ্ছে, আর এখান থেকে আমি তিনটা অ্যাড করতে পারবো, যার যেটা যদি থাকে দিবেন। এখানে যেমন অনেক কিছু আছে, অবশ্যই দিবেন, এটা বাদ দিবেন না। টেক্সটটা ক্যারি করে। এখানে আমার তেমন কিছু নেই, এটা হচ্ছে আপনার লো লেভেল চাকরিগুলো, এটা হচ্ছে টপ লেভেলের চাকরিগুলো। ওকে, থাকলে ভালো দেখতে পারেন, আমার যেহেতু নাই লাস্টে রাখতে পারেন। আদার্স স্কিল অনেকের থাকে। ওকে, এটা ওকে হলো। প্রিফার্ড লোকেশন কোথায় দিবেন আপনারা, যেমন আমি দিছি ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ। আপনারা মতো রাখতে পারেন, আউটসাইড বাংলাদেশ রাখার দরকার নেই। যে ব্যাংকের শাখা বাংলাদেশে আছে সেটা দেখতে পারেন, যেমন সোনালী ব্যাংক আছে, কয়েকটা ব্যাংক আছে, এর মধ্যে সোনালী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, দেন অ্যাড করতে পারেন। অ্যাড your preferred organisation দিতে পারেন ব্যাংক, এখানে লিখতে পারেন ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন, কনসালটেন্ট এটা লিখতে পারেন। ওকে, দেন সেভ দেন।
সেভ হলো এটা আপনার। আমি একটু নিচের দিকে নামতেছি। ওকে, আদার ইনফরমেশন থাকলে দিবেন, যদি থাকে। আপনার যদি কোনো এক্সট্রা ই থাকে দিবেন, ক্যারিয়ার সামারি দিবেন। আমি দিচ্ছি যে I want to build my professional career as a loyal employee to my own institution, I believe that I will achieve it. আপনারা লিখতে পারেন আপনার মতো পছন্দ। আপনার যদি স্পেশাল থাকে আলাদা, সেগুলো অবশ্যই দিবেন, যেমন web design, video editing, Premiere, এগুলো দিবেন, অ্যাড করে দিবেন। আরও কিছু দিতে পারেন চাইলে, আমি দিচ্ছি এটা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট আমি অ্যাড করে দিলাম। আর যদি কিছু থাকে অ্যাড করবেন, দেন সেভ দিবেন। ওকে, এটা হলো। আমরা একটু নিচের দিকে যদি দেখি, আমার এটা শেষ। আদার ইনফরমেশন আমি দিব, ডিসেবিলিটি ইনফরমেশন এটা অবশ্যই দিতে হবে, যদি কিছু থাকে বলবেন, ঠিক আছে। এক্ষেত্রে একটা কোঠার অবস্থান থাকে, private bank এ এটা অ্যাকসেপ্ট করে কিনা আমি জানি না, বাট দিতে হবে অবশ্যই। এগুলো এখানে লুকানো যাবে না, যেহেতু আমরা এটা দিতে যাচ্ছি না, তাই আপনারা আমি এডিট করবো না, এটা আমি করে দেবো। তাহলে আমার যে পার্সোনাল যে ইনফরমেশন এটা ফিল আপ শেষ। ফিল আপ ছিল, আমি আমার জিনিসগুলোকে আপডেট করলাম, অবশ্যই করবেন। ওকে, দেন দুই নম্বর যে অপশানটা, আমরা ট্রেনিংয়ে যাব, মানে এডুকেশন ট্রেনিং। ওকে, এটার অধীনে যা আছে সব আসবে। আপনার যদি কোনো কিছু পরিবর্তন মনে করেন আপনারা দিবেন। এটা আমার মাস্টার্স, আমার সব কিছু আমি দিয়ে রাখছি আগের থেকে। ডিউরেশন, অ্যাচিভমেন্ট থাকলে দিবেন। একাডেমিক টু ব্যাচেলার লেভেল, এগুলো আমি দিয়ে রাখছিলাম, সেগুলো শো করতেছি। জাস্ট একটু দেখবেন, কোনো কিছু পরিবর্তন থাকলে অবশ্যই করবেন। ইয়ার সব দেওয়া আছে। একাডেমিক থ্রি, এটা হচ্ছে আমার হায়ার সেকেন্ডারি মানে এইচএসসি, এখানে সব তথ্য দেওয়া আছে ঠিকঠাক মতো। আর academic four, S S C, business study, S S C রেজাল্টে সব উল্লেখ করে দেওয়া আছে। আমি আর অ্যাড করতে যাচ্ছি না। ওকে, আমার এডুকেশনে কিছু চেঞ্জ করতে হবে না। আমি যদি নিচের দিকে ট্রেনিংয়ে আসি, ট্রেনিংটা আমি অ্যাড করবো, কারণ আমি রিসেন্টলি কয়েকটা ট্রেনিং করছি, সেটা আমি অ্যাড করে দেবো। ওকে, প্রথম ট্রেনিং ছিল এটা, আমি দ্বিতীয় ট্রেনিং অ্যাড করব। আমি আমার ট্রেনিংটাকে অ্যাড করলাম। আমি অ্যাকচুয়ালি দুটো ট্রেনিং করছি, আমি দুটোই অ্যাড করব। সেভ। ওকে, আমরা একটা ট্রেনিং আমি অ্যাড করবো এখন। ওকে, এটা আমি এবার ট্রেনিংগুলো অ্যাড করে দিলাম, অ্যাডগুলো দেখতে পারবেন যা যা আছে। ওকে, দেন ট্রেনিং সামারিটা চাইলে দেখতে পারবেন আপনারা। যদি যত বেশি ইনফরমেশন আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার শর্ট পসিবিলিটিস বেড়ে যাবে। যদি প্রফেশনাল কোনো সার্টিফিকেট থাকে এটা দিতে দিবেন, অ্যাড করতে পারেন। আমার যেহেতু না আমি দিচ্ছি না। ওকে, আমার এডুকেশন শেষ, আমি এমপ্লয়মেন্ট দিব। এখানে একটা বিষয় অনেকে ভুল করে, সেটা আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে অনেকে ইন্টার্নশিপ করে, ইন্টার্নশিপ কিন্তু অন কাইন্ডস অফ এমপ্লয়মেন্ট তিন মাসে, এটা অবশ্যই অ্যাড করবেন। অনার্স একটা, মাস্টার্সে একটা, এটা আপনার এক্সট্রা ভ্যালু অ্যাড করবে, আর আপনার প্রোফাইলে পার্সেন্টেজ বাড়িয়ে দিবে, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা অত্যন্ত জরুরি জিনিস। আমি অ্যাড করতেছি, আমি এটা অ্যাড করব। আমার একটা জনতা ব্যাংকের আপনার ইন্টার্ন ছিল, অনার্সে মাস্টার্স ইন্টার্ন ইন্টার্ন করে নিয়ে আপনার থিসিস ছিল। আমি এক বছর আমার যে বর্তমান যে কাজের অভিজ্ঞতা সেটা অ্যাড করবো, আমি সেটা দিচ্ছি। মোট কথা তারা আপনার সাজেস্ট করবে, সে সাজেস্ট মোতাবেক নিতে হবে, কারণ স্টার মার্ক দেওয়া আছে। আপনি লিখলে হবে না, আপনি লিখলে সাজেস্ট করবে, ওটাই অ্যাড করতে হবে যেটা অ্যাড করতে হবে। ওকে, দেন আমি সেভ দিচ্ছি। আমার এমপ্লয়মেন্ট অ্যাড হয়ে গেছে আপনার। এখন যদি আমি দেখি এমপ্লয়মেন্ট হিস্টোরি, এখানে বলছে রিটায়ার্ড আর্মি পার্সন থাকলে দিবেন, না থাকলে দরকার নেই। আমার এক দুই তিন নাম্বার শেষ, আমি আদার ইনফরমেশনে ক্লিক করতেছি। স্কিল টিস্কিল থাকলে দিবেন। ওকে, আমি আমারটা দিচ্ছি, আপনারটা দিতে পারেন। যত বেশি অ্যাড করতে পারেন, যেমন ভিডিও এডিটিং, তারপর হচ্ছে আপনার M S Office suite, Excel, Word, PowerPoint সব। এটা হচ্ছে ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ মাইএসকিউএল, তারপর হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস, এগুলো যা আছে সব দিবেন। আমি এগুলো অ্যাড করে রাখছি আগের থেকেই। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাংলা ইংলিশটা অবশ্যই অ্যাড করবেন। অনেকে বাংলা এটা অ্যাড করে না, এটা একটা বাজে একটা জিনিস, বাংলা অ্যাড করবেন। ওকে, এটা আপনার প্রোফাইলকে ভারী করবে। লিঙ্ক অ্যাকাউন্ট থাকলে দিবেন, হোয়াটসঅ্যাপ, টুইটার, এগুলো সাবধানে দিবেন, ফেসবুক, ওকে, এগুলো গুরুত্বপূর্ণ। রেফারেন্স যার যেটা আছে সেটা অ্যাড করবেন। আমি যেটা বলি যে অ্যাটলিস্ট দুইটা রেফারেন্স আপনাকে অ্যাড করতে হবে। কী কী লাগবে? নাম লাগবে, তার ডিজাইনেশন মানে সে কোন পদে আছে, ইমেল থাকলে দিবেন, অর্গানাইজেশন দিতে হবে, রিলেশন থাকলে দিবেন অবশ্যই, মোবাইল নাম্বারটা অ্যাড করবেন, ওকে, আর তার অবশ্যই ঠিকানা দিতে হবে। এরকম দুইটা অ্যাড্রেস অ্যাটলিস্ট রেফারেন্স দেওয়ার চেষ্টা করবেন, এটা আপনার প্রোফাইলকে অনেক ভারী করবে। যত বেশি চেষ্টা করবেন কর্পোরেট সেক্টরে যারা কাজ করে তাদের দেওয়ার জন্য। ওকে, সর্বশেষ এখানে আপনার অ্যাকমপ্লিশমেন্ট যদি থাকে দিবেন, যেমন এসএসসি, এইচএসসি যত কিছু আছে, যদি আপনার এক্সট্রা কোনো আপনার অ্যাচিভমেন্ট থাকে সেটা অ্যাড করবেন। ওই যে অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড এগুলো আমি দিচ্ছি না, আপনারা চেষ্টা করবেন, এতে আপনার প্রোফাইলটা ভারী হবে। ওকে, সব শেষ। এখন আপনি কি করবেন, আপনার ওই যে আসলে যে কাজটা করা হচ্ছে সেটা আপনাকে আবেদন করবেন সেই প্রোফাইলে। ওকে, দেন আমি এবার জেনারেল ব্যাংকিংয়ে যাচ্ছি, আমার সব কভার আছে। ওকে, আমি আবার এখানে যাচ্ছি meghna bank-এ, এখান থেকে আমি কি করব, অ্যাপ্লাই করব। ওকে, এটা শেষ। এখানে দেখেন আমার এটা চলে আসছে, কিন্তু আগে কিন্তু প্যানেলটা ছিল না, আমি এডিট করার পর এটা আসছে। এখানে meghna bank দেখতে পারবেন। আমি কি করলাম, আমি প্রোফাইলটাকে আগে ঠিক করলাম, ঠিক করে আমি meghna bank-এর প্যানেল থেকে এখানে আসলাম। এটার এটা ব্রিজ ডট কমের লিমিট দেওয়া, পঁচাত্তরের মতো আবেদন করতে পারবেন। এটা পোস্টের নাম হচ্ছে এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, অনেক ভালো পোস্ট। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এটা সিস্টেম থেকে আছে। এক্সপেক্টেড স্যালারি হচ্ছে ফিফটি থাউজেন্ড লিখবেন, যেটা ব্যাংক আপনাকে প্রেফার অফার করতেছে এই পোস্টের জন্য। যদি মন চায় আপনি রিড করতে পারেন, অবশ্যই দেখতে পারেন, রিড করে নেবেন, দেন আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করা মাত্রই এখানে আপনি সব দেখতে পারবেন। এখানে বলছে যে you have successfully submitted your application. এবার অবশ্যই আপনাকে আপনার ইমেলটা চেক করবেন। তার আগে এখানে আপনি অ্যাপ্লিকেশনটা চেক করতে পারেন, আপনি কী কী লিখলেন সব আপনাকে দেখাবে। এই যে এই যে এখানে আপনার ব্রিজ ডট কমের মধ্যে এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন, যেগুলো যেগুলো আপনারা অ্যাপ্লাই করে রাখছেন অলরেডি। ওকে, এবার যদি আমি একটু আমার ইমেলে যাই, ইমেলে দেখব আসলে আমাকে কোনো মেল দেওয়া হয়েছে কি না। অবশ্যই একটা মেল আসবে ইসের কাছ থেকে, এখন আসে না, হয়তো দ্রুত চলে আসবে। বিডিজ ডট কমের মাধ্যমে এই মেলটা অবশ্যই পাবেন, হয়তো সিস্টেমের কারণে দেখাচ্ছে না। ওকে, ব্যাকে যাচ্ছি। ওকে, আশা করি পুরো প্রসেসিংটা আপনারা বুঝতে পারছেন। এটা যেটা আমি বলবো যে বিডিজ ডট কমে অনেকে অ্যাকাউন্ট করা থাকে কিন্তু আপডেট করে না। যত আপডেট পারেন চেষ্টা করবেন করার জন্য। আর বিডিজ ডট কম থেকে অ্যাকাউন্টগুলো একটা সুবিধা হচ্ছে যে আপনার ম্যাক্সিমাম তথ্যগুলো তারা ওখান থেকে টেনে নেয়।
অতিরিক্ত যেগুলো আছে ওগুলো সব অ্যাড করবেন, যত বেশি তত অ্যাড করতে পারেন, এতে শর্ট লিস্টের সম্ভাবনা অনেক বেড়ে যায় আপনার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো বিষয় নিয়ে কোনো ইস্যু থাকে অবশ্যই আস্ক করবেন। দেখা গেলো যে আমার কাছে তুলনামূলক সহজই মনে হয়েছে, কারণ আমার ছবি, সিগনেচার এই নিয়ে আমার কোনো প্রবলেম হয় নাই ম্যাক্সিমাম ব্যাংকে যেটা হয় আপনার। যদি আপনাদের কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আস্ক করবেন, আমি ট্রাই করব। যদি কেউ অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয় আমাকে জানাবেন কমেন্ট সেকশনে, আমি ট্রাই করব। আর এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ কোনো যদি অভিযোগ থাকে অথবা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।